সাভারে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুর উপজেলার হেমায়েতপুর এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল পালন করেন তারা। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে এ সময় স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন ও বিক্ষোভ মিছিল থেকে এ সময় এলাকাবাসীরা অভিযোগ করেন, 2022 সালে হেমায়েতপুর এলাকায় শিক্ষা প্রকৌশল অধিদপ্তর 2 একর জমিতে অবৈধভাবে অধিগ্রহণ করেন। পরে তারা সেখানে স্কুল করার জন্য ভবন নির্মাণ কাজ শুরু করেন। পরে জমির মালিক বিষয়টি বুঝতে পেরে আদালতে একটি মামলা দায়ের করেন। মামলার পরে আদালতে জমিতে নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ প্রদান করেন। এ সময় আদালতের নির্দেশে অমান্য করে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নির্মাণ কাজ চালিয়ে যায়। পরে আজ জমির মালিক সাজ্জাদ হোসেন সহ এলাকাবাসী ও স্থানীয় শিক্ষক শিক্ষার্থীরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তাদের দুর্নীতির অভিযোগ তুলে জমি রক্ষায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। এ বিষয়ে শিক্ষা প্রকৌশলের সাথে মুঠোফোনে বারবার যোগাযোগ করলেও ফোন বন্ধ থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি।
শিক্ষা প্রকৌশলী এবং শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতির বিরুদ্ধে আমরা সঠিক বিচার চাই। তারা দুর্নীতি করে একটা কুচক্রী মহল এই জায়গা জোর করে দখল করছিল এবং জোর করে কাজ করতেছে, নির্মাণ কাজ। আমি এটার ভুক্তভোগী, আমি এই জায়গা অধিগ্রহণ করে দেইনি, আমি আমার জায়গা ফেরত চাই। অবশ্যই চাচ্ছি ওনাদের তদন্ত করা হোক, আমাদেরকে আমাদের জায়গা ফেরত দেওয়া হোক। তারা জোর পূর্বক আমাদের জায়গা অধিগ্রহণ করে মাটিও ভরাট করলো, আমরা কিছুই জানি না। এখানে আমাদের পরিবারের চারজনের আমরা এটা মালিক, আমরা বাপ সূত্রে মালিক।
স্বৈরাচারী পতনের পর বিগত 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত লাস্ট 13-14 দিনে প্রায় 20টার অধিক এ ধরনের সমস্যা খবর পেয়েছি জায়গা জমি সংক্রান্ত। আমরা এখানে যেটা দেখতে পাই, একটা কুচক্রী মহল যারা স্বৈরাচারীর পক্ষে ছিল, তারা জোরপূর্বক এই নিরীহ মানুষগুলোর যাদের ক্ষমতা বলে তারা পাচ্ছে না বা যাদের কিছু সীমাবদ্ধতা ছিল, এই সীমাবদ্ধতার উপর কেন্দ্র করে দুর্বলতাকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে এই ধরনের জায়গা জমি নিয়ে বিভিন্ন ধরনের অত্যাচার করছে। তো এই অত্যাচারে আমাদের এই এলাকার মানুষ একদম খুবই নিঃশ্বাস নির্যাতনের উপর কাটাইছে। এখন যে অবস্থা দেখছি, অ্যাকচুয়ালি সুষ্ঠু তদন্ত দরকার।
এদেশের যারা দুর্নীতি করবে তাদেরকে যেন আয়না করে রাখা হয়, যাদের গ্রেপ্তার করবে।
আমরা চাচ্ছি কাজটা বন্ধ করা হোক। আমরা যেহেতু জিডি করলাম, আর ডিসি অফিসের ডিসি সাহেবের আমরা পদত্যাগ দাবি করছি। আর এসিল্যান্ডের বর্তমানে যারা আছেন সাভারে, তাদের সবাইকে অপসারণ করা হোক, পদত্যাগ করানো হোক। এবং আমি যতটুকু জানি এলাকা আরো লোক আমার মতো হয়রানি, তারা হয়তো আমার মতো আসতে পারতেছে না সামনে। তদন্ত করলে আরো অনেক কিছু বের হয়ে আসবে। দেখানো হয়েছিল বিপিন টিভিতে, তালাশ চ্যানেলে, তারপরে এই দুর্নীতি এবং এই প্রজেক্ট ক্যান্সেল হয়ে গেছিল। তারা পুনরায় আবার এই ক্যান্সেল প্রজেক্টটা আবার ওপেন করলো কেমনে?